আপনারা একদিনে সাংবাদিক হতে পারবেন না, এটা কঠিন কঠিন পেশা। একজন ভালো সাংবাদিক জানেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ইতিহাস তারা জানেন। একজন সাংবাদিক হতে গেলে অনেক স্টাডি করতে হয়, অনেক জানতে হয়, অনেক বুঝতে হয়। দক্ষিণবঙ্গের মধ্যে চৌগাছা রিপোর্টার্স ক্লাব একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। এই অঞ্চলে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, মাদক চোরাচালান সিন্ডিকেট সহ নানা অপকর্মের, নানা দুর্নীতির বিরুদ্ধে দীর্ঘ প্রায় 2 যুগ ধরে ভূমিকা রেখে আসছে। সেই সংগঠনের আজকে যারা সদস্যপদ লাভ করছেন, চৌগাছা রিপোর্টার্স ক্লাবের সংবিধান অনুযায়ী সেই নবাগত সদস্যদেরকে আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই জন্যই জানাচ্ছি যে আপনারা সবাই লাকি। এই রিপোর্টার্স ক্লাবের মতন একটা ঐতিহ্যবাহী সংগঠনে আপনারা প্রাথমিক সদস্যপদ পেলেন। এই স্বাধীনতা অর্জন থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন ব্যাপার। আজকে আমি প্রেস ক্লাবের বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আপনারা নাই দেখুন, আমার মোটর সাইকেলে এখনো সাংবাদিক লেখা নাই, আমার সংগ্রামী সাধারণ সম্পাদকের মোটর সাইকেলে সাংবাদিক লেখা নাই, আমার বর্তমান সভাপতির মোটর সাইকেলে সাংবাদিক লেখা নাই। অর্থাৎ সাংবাদিকতার পরিচয় বর্তমান রিপোর্টার্স ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি এই সাংবাদিক পরিচয় দেয় না, সাংবাদিক নাম ভাঙানো লাগে না। আজকে যারা নবাগত হয়েছেন তাদেরকেও আমি বলবো, আপনার আমাদের এই কষ্ট অর্জিত সংগঠন, এই সংগঠনের ঐতিহ্য, মান সম্মান যাতে রক্ষা হয় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা একদিনে সাংবাদিক হতে পারবেন না, এটা কঠিন কঠিন পেশা। একজন ভালো সাংবাদিক জানেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ইতিহাস তারা জানেন। আমি ঢাকার চৌধুরী, ওনার সৌভাগ্য হয়েছে মোজাদ ভাইয়ের মাধ্যমে ওনার বাসায় গেছি আমরা একটা অনুষ্ঠানের জন্য দাওয়াত দিতে। সানাউল্লাহ নুরি, তাদের বাসায় শুধু বই আর বই, প্রচুর বই। তারা আগামী 100 বছর পরে কি ঘটবে, ভবিষ্যতে কি ঘটবে, আর অতীত কি ঘটেছিল, বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্ব কেমন চলছে, তাদের সঙ্গে কথা বললেই সব জানা যায়। তারা কত জানে। একজন সাংবাদিক হতে গেলে অনেক স্টাডি করতে হয়, অনেক জানতে হয়, অনেক বুঝতে হয়। আমার সাধারণ সম্পাদক কত বই পড়ে জানেন? 24 ঘন্টার ভিতরে কত ঘন্টা বই পড়ে জানেন? আমি মহিলা কলেজের সহকারী অধ্যাপক, আমি ইসলামিক স্টাডিজের টিচার, আমি বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার ডিগ্রি রাখছি, কিন্তু আমার মাঝে মাঝে সাধারণ সম্পাদকের সঙ্গে এই ধর্ম নিয়ে যখন আলোচনা হয়, আমার মনে হয়েছে তার কাছে অ আ ক খ জানে। সে কিন্তু আমার সাবজেক্টে লেখাপড়া করেনি, কোরআন হাদিস পড়েনি, কিন্তু সে গবেষণা করে কোরআন হাদিস নিয়ে, অনেক পড়াশোনা করে, অনেক আর্টিকেল লেখে, অনেক লেখে, বিস্ময়কর ব্যাপার। সে কিন্তু আজকে যারা সদস্যপদ লাভ করলেন, আপনারা কিন্তু অনেকেই গ্রাজুয়েশনের ডিগ্রি নিচে নাই, আমার সাধারণ সম্পাদক মানে এত বড় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নাই। তবে আমার বিশ্বাস দক্ষিণবঙ্গের মধ্যে তিনি অনেক জাননাওয়ালা সাংবাদিক, অনেক জানা বোঝা সাংবাদিক। সে অনেক বড় বড় জায়গায় সুযোগ পেয়েছিল। ঢাকাতে অনেক বড় বড় পত্রিকায় চিফ স্টাফ রিপোর্টারের দায়িত্ব অফার আসছিল। আমি নিজেই সপ্তবারের মতন তখন রিপোর্টার্স ক্লাবের আমি সভাপতি ছিলাম। রাজনৈতিক লিডার দেখেন না, অনেকের প্রতি যাইতে দেয় না। আমি সেক্রেটারিকে বললাম, সেক্রেটারি তুমি যেও না, এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে, প্রতিষ্ঠান ভেঙে যাবে, ভঙ্গুর অবস্থা হবে। সে আমার কথা রাখলেন না। আমি তাকে রেখে মনে হয় তাকে ক্ষতি করে দিয়েছি। তার প্রতিভাটা আজকে বিকাশ ঘটাতে সে পারেনি ব্যক্তিগতভাবে যতটুকু পেরেছে। আজকে ঢাকাতে যদি সে থাকার সুযোগ পেত, আমার বিশ্বাস ঢাকার ওই যে বিগ বিগ সাংবাদিকদের সঙ্গে তার উঠা বসা।